ব্যথা শুরু করবো, মলম দেবো কোথায়? তো মলম দেওয়ার অন্য জায়গা যেহেতু নাই, নিজেকে দিয়ে শুরু করি। আমি ঢাকায় নতুন একটা বাসায় উঠেছি, বিল্ডিংটা নতুন, সেখানে তিতাস গ্যাস কিংবা অন্য কোনো গ্যাসের কোনো সিস্টেম নেই। আমাকে সিলিন্ডার গ্যাস কিনে জ্বালানির কাজটা করতে হয়, চুলা জ্বালাতে হয়। সরকার থেকে বোধহয় এটা ছয়শো কিংবা সাতশো টাকার মধ্যে একটা সিলিন্ডার প্রাইস নির্ধারণ করা ছিল। ক্যাবের ওনারা হয়তো ভালো বলতে পারবেন, আমি একজ্যাক্ট প্রাইসটা জানি না, কিন্তু আমি কিনছি প্রতি মাসে এটা প্রায় চোদ্দশো টাকা করে প্রতিটা সিলিন্ডার। আমার মনে হয় এটা ডাবলেরও বেশি। সো এই ব্যথাটা সরাসরি আমার গায়ে লাগছে। সো আমি এখান থেকেই শুরু করতে পারি। আর কিছুদিন আগে দেখলাম আমাদের জ্বালানি উপদেষ্টা খুব একটা স্টানবাজি করলেন বলে মনে হলো, যে উনি একটা কি উদ্বোধন করতে যেন গেলেন, সেখানে তার উদ্বোধনের নেম প্লেটের মধ্যে তার নাম, উনি বললেন যে আমার বাপের টাকা দিয়ে করছি নাকি, নাম সরাও। তো এটা ওনাকে কেন করতে হলো? উনি যদি মনে করেন যে না, ওনার উদ্বোধনের খবরটা আসবে না কিংবা নেম প্লেট করা হবে না, উনি তো বলতে পারতেন যে একটা রাস্তা করছো বা এটার উদ্বোধন কি, এটার জন্য আলাদা কোনো অনুষ্ঠানটা করতে হবে কেন? উনি অনুষ্ঠানটা করার পারমিশন দিলেন, অনুষ্ঠান হলো, সেখানে কে অনুষ্ঠানটা করলো সেই নামটা দিলে ওনার গায়ে লাগলো। আমার কাছে এটা ভণ্ডামি ছাড়া কিছু মনে হয় না। এটা সরি। তো এরকম উদাহরণ আরো আছে। আমরা জানি যে কিছুদিন আগে আমরা দুদকের একটা রিপোর্ট দেখলাম, সেখানে বলা হলো যে রামপাল বিদ্যুৎ কেন্দ্রে যে ভারতীয় এক্সপার্টরা থাকেন তাদের বেতন বাংলাদেশি যারা সমপর্যায়ে কাজ করেন তাদের চেয়ে দশ থেকে বিশ গুণ বেশি বেতন, এবং সেই টাকাটা তাদেরকে দেয়া হয় ইউএস ডলারে বেতনটা। অথচ এই ইন্ডিয়ান এম্বাসির যে লোকজন ইউএসএ তে যখন কাজ করেন তারা ইউএস ডলারে পান, ব্রিটেনে যখন করেন তখন ব্রিটিশ পাউন্ডে পান, আর জার্মানিতে যখন যান তখন জার্মান মার্কে পান, জাপানে যখন যান তখন ইয়েনে পান। অথচ বাংলাদেশে তারা কাজ করতে গেলে তাদেরকে ডলারে দিতে হবে। এটা আমার কাছে মনে হয় যে এই সরকারের উচিত ছিল এই জিনিসগুলোকে সুরাহা করা। ওনারা শুধু আগে কি হয়েছে শব্দ ওনাদের উপরে দিয়ে দিয়ে আপনারা করছেন তাহলে কি ভাই? আপনারা আমাদেরকে বললেন যে আপনারা পরিবেশের উন্নয়ন করবেন, ঢাকা এই জ্বালানি উপদেষ্টা একাধারে সড়ক পরিবহন মন্ত্রী, উনি এবং আমাদের রেজওয়ানা আপা মিলে ঠিক করলেন যে ঢাকার রাস্তা পরিবেশ সবকিছু ঠিক করে ফেলবেন। বাসের গায়ে রং করা ছাড়া আর কোনো পরিবর্তন আমরা দেখিনি। কয়েকটা বাসে নতুন করে রং করছে, পুরোনো বাসগুলো লক্কর ঝক্কর একইভাবে চলতেছে। তো ওনারা করছেন না, শুধু ওরা কি করতেছে আগে করে গেছে সেটার জন্য সাফাই দেওয়া ছাড়া আপনারা করছেন কি? আমি তো এখন দেখি আগে একশো পঁচাশি জনের টিম যেত জাতিসংঘে, এখন একশো চার জনের টিম যায়, যার মধ্যে প্রধান উপদেষ্টার দুইটা মেয়ে শুদ্ধ। How it can be possible? এটা কি আমাদের টাকা না? ইউনূস সাহেব কি ওনার নোবেল টাকা দিয়ে ওনার মেয়েদেরকে নিয়ে গেছেন এই সরকারি টিমের সাথে? সো এই এই জিনিসগুলো আমাদের গায়ে লাগে। আমরা মনে করি যে এখানে আমাদের জ্বালানি খাতে অনেক সংস্কারের দরকার আছে। আমার এক ভাই বললেন যে উনি ওই যে রুফটপ সোলারের ব্যাপারে ওনার একটা অবজারভেশনের কথা বললেন, বললেন যে আমাদের হয়তো বিকল্প হতে পারে হাইড্রো ইলেকট্রিক। আমাদের দেশে ভাই হাইড্রো ইলেকট্রিকের কোনো স্কোপ নেই। আমাদের একটা ছোট্ট একটা লেক আছে, পানির লেভেল এত কম যে ওইখানে যে ক্যাপাসিটি ছিল তার দশ ভাগের এক ভাগ প্রডিউস করা সম্ভব না। অথচ ওইখানে যদি আপনার ওই যে ওয়াটার পানির উপরে যে সোলার প্যানেলগুলো বসে, এখন সেই প্রযুক্তি চলে আসছে। সেইখানে একটা একটা পরিসংখ্যান আমি কিছুদিন আগে দেখেছি যে আমাদের কাপ্তাই লেকের যে টোটাল ওয়াটার কেজমেন্ট যে এরিয়া, এটা প্রায় ইলেভেন স্কোয়ার কিলোমিটার, তার ওয়ান ফোর্থ যদি ইউজ করা হয় তাহলে বাংলাদেশে যে ইলেকট্রিসিটি প্রডিউস করা সম্ভব, বাংলাদেশের সারা দিন যত ইলেকট্রিসিটি দরকার সেটা সেখান থেকে। আমরা এখন যে এক্সিস্টিং প্ল্যান্টগুলো আছে সেগুলো দিয়ে রাত্রে চালাই, ওখানে আমরা দিনের বেলা সোলার করি, আমাদের অর্ধেক বৈদেশিক মুদ্রা তো জ্বালানি ওখানে থেকেই বেঁচে যায়। আমরা কেন এটা করছি না? আর এগুলো এই সোলার প্যানেলগুলো পঁচিশ বছরের জন্য আমাদেরকে সংস্থান করতে পারে। সো আমার মনে হয় this is another point we have to look at. দেখেন, মোদ্দা কথা হচ্ছে আমরা সবাই জানি আমাদের সমস্যা কি, সেগুলো সমাধান কিভাবে করতে হবে আমরা সেটাও জানি। সমস্যাটা হচ্ছে, বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে আমাদের মধ্যে এই জিনিসগুলো করার যে সদিচ্ছা, সেটা যে যায় লঙ্কায় সে হয়ে যায় রাবণ। আমাদের ক্ষমতায় যারা যান, আমি তো দেখি না যে কোনো রাজনৈতিক দল, ইনক্লুডিং আমার দলও হয়তো আছে, কোন রাজনৈতিক দল পরিষ্কারভাবে একটা জ্বালানি নীতি যে আমরা ক্ষমতায় গেলে এই এই কাজগুলো করবো, স্পেসিফিকলি আমার আপনাদেরকে বলতে হবে যে আমরা এটা করবো এটা করবো পয়েন্ট বাই পয়েন্ট, এবং জাতির সামনে দেখাতে হবে যে হ্যাঁ এগুলো এগুলো আমরা করছি।
এখানে আমার অনেকে হয়তো জানার একটা গ্যাপ থাকতে পারে, কোনো কোনো রাজনৈতিক দল হয়তো এটা করেছেন। সো আমাদের এদিকে ফোকাস করতে হবে এবং এটাকে সামনে নিয়ে যাওয়া ছাড়া আমাদের এই যত সমস্যা, এই সর্বাঙ্গ ব্যথাকে সারানোর আর কোনো উপায় নেই। সবাইকে ধন্যবাদ।